কোন মানুষ যদি পরকিয়া লিপ্ত হয় ইসলামের দণ্ডবিধিতে যদি কোথাও সরিয়া প্রতিষ্ঠিত থাকে তো ইসলামের দণ্ডবিধিতে সবচাইতে ভয়াবহ এবং সবচাইতে নির্মম শাস্তির কথা বলা হয়েছে যে অপরাধের কারণে সে অপরাধের নাম হলো এই পরকিয়া। এ বিষয়টি গুরুত্বপূর্ণ এমনি ব্যবচার এক জিনিস বিবাহিত মানুষ ব্যবিচারে লিপ্ত হলে সেটার ভয়াবহ তা অনেক বেশি ভয়াবহ কোরআনে অনেক অপরাধের শাস্তির কথা বলা আছে কিন্তু কেউ যদি ব্যবচারে লিপ্ত হয় তার শাস্তি সবচেয়ে করুণ সবচেয়ে নির্মম সবচেয়ে কঠোর ভাবে শাস্তি দেওয়ার কথা বলা হয়েছে বাট ওয়াই দুজন মানুষ নিজেদের সম্মতিতে এ অপরাধ কর্ম এ গুনাহের কাজে লিপ্ত হয়েছে তারা তো কারোর ক্ষতি করছে না ইসলামের দৃষ্টিতে আপনি অন্য আর দশটা কবিরা গুনায় লিপ্ত হলে যতটা অপরাধী হবেন আপনি জেনায় লিপ্ত হলে বিবাহিত মানুষ লিপ্ত হলে তার চাইতে অনেক বেশি অপরাধ হিসাব ইসলাম দেখে কিন্তু কেন এখানে তো সোসাইটির কোনো ক্ষতি হচ্ছে না দুজন মানুষ সম্মত কারো ক্ষতি তারা করছে না আল্লাহর বিধান লঙ্ঘন করছেন বাট এটাকে ইসলাম এত কঠোরভাবে কেন দেখেছে এবং এত কঠোর নির্দেশ কেন দিয়েছে এর স্বাস্থ্যের ব্যাপারে এর কারণ হল মানব সভ্যতা পৃথিবীতে টিকে থাকবে মানুষের অর্থাৎ পুরুষ এবং নারীর স্বাভাবিক বৈবাহিক সম্পর্কের মধ্য দিয়ে এর বাইরে যত আইডিয়া পৃথিবীতে ইমপ্লিমেন্ট করা হচ্ছে এর প্রত্যেকটা ব্যর্থ হতে বাধ্য বরং ইতোমধ্যে ব্যর্থ হয়ে গেছে আপনি শুধু চোখ দুটি একটু মেলে দেখুন আপনার আশপাশে আমি নিশ্চিত করে আপনাকে বলতে পারি আল্লাহর প্রতি ইমান আপনার বেড়ে যাবে কারণ নারী পুরুষের বৈধ বা বৈবাহিক সম্পর্ক ছাড়া যত রকমের সম্পর্ক অ্যালাউ করে পৃথিবীর যত রকমের সোসাইটি বা সমাজ এগুলো দিন দিন মানুষের অস্তিত্বকে পৃথিবীতে সংকটের মধ্যে ফেলে দিচ্ছে সে সমস্ত দেশগুলোতে আপনারা জানেন জেনারেশন তৈরি হচ্ছে না নতুন করে প্রজন্ম গড়ে উঠছে না সন্তানের জন্মের হার কমতে কমতে ভয়াবহ আকার ধারণ করছে পৃথিবীর বেশিরভাগ উন্নত দেশগুলো শত রকমের প্রণোদনা দিয়েও কোনোভাবেই সন্তান জন্মের হার স্বাভাবিক করতে পারছে না রীতিমতো এই অবস্থা যদি আরও এক শত বছর যেতে থাকে তাহলে মানব সভ্যতা হুমকির মধ্যে পড়বে মানুষ যখন বিবাহ বহির্ভূত সম্পর্ক করে তখন সন্তান নেওয়ার টেন্ডেন্সি থাকে না সেটা আমরা সবাই জানি তখন শুধু ভোগ বা এনজয় করাটাই মুখ্য হয় এবং এইটা যদি স্টাবলিশড হতে থাকে একটা সমাজে তখন সন্তান জন্মের হার কমে যায় কোনো প্রণোদনা দিয়ে সেটা বাড়ানো যায় না পৃথিবীর প্রত্যেকটা উন্নত দেশ আজ অত্যন্ত কঠিনভাবে এই সমস্যার তারা মুখোমুখি এবং কোনোভাবে এটা থেকে তারা বেরোতে পারছে না এই জন্য ইসলাম বলে বৈবাহিক সম্পর্কের বাইরে একজন মুসলিম কোনোভাবে এ ধরনের রিলেশন করলে সে আল্লাহর কাছে সবচেয়ে বড়ো অপরাধী লিপ্ত ব্যক্তি কারণ সে মানব সভ্যতাকে ধ্বংস করার মতো একটি কাজ করছে দু চারজন মানুষকেও খুন করলে সে অপরাধী কিন্তু একজন মানুষ গোটা মানব সভ্যতাকে পৃথিবী থেকে তুলে দেওয়ার মানব সভ্যতার ধারাকে মানুষের অস্তিত্বের ধারাকে বন্ধ করে দেওয়ার জন্য উদ্যোগ নিল এর চাইতে ডেঞ্জারাস কোনো অপরাধ আল্লাহর জমিন আর একটা হতে পারে না তো এই জন্য একটি সাইক্লোনে একটা ঘূর্ণি জড়ে একটা ভূমিকম্পে একটা প্রাকৃতিক দুর্যোগে দু চারশো দু চার হাজার দু চার লাখ দু চার কোটি মানুষও যদি মরে যায় পৃথিবীতে মানুষের অস্তিত্বের সংকট দেখা দিবে না বাট মানুষের বৈবাহিক শারীরিক সম্পর্ক এটার বাইরে অন্য যত ম্যাথড পদ্ধতি উপায় আছে সেই পদ্ধতিগুলো যদি মানুষ অ্যাপ্লাই করতে থাকে একটা সময় পৃথিবীতে মানুষের অস্তিত্ব হুমকির মধ্যে পড়বে যেটার আলামত ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি এই জন্য এটা জঘন্য অপরাধ জীবন প্রশ্ন করেছেন তাকে বলতে চাই আপনি কি করবেন উত্তর হল আল্লাহ যদি আপনাকে সামর্থ্য দেন আপনার স্বামীকে যদি আপনি কোনোভাবে সংশোধনের পথে আনার সুযোগ আর না থাকে আপনি যদি আশা ছেড়ে দেন না এ লোকের মানুষ হওয়ার সম্ভাবনা আর নেই তাহলে আপনি চাইলে তার কাছ থেকে বিচ্ছেদের উদ্যোগ নিতে পারেন শরিয়া আপনার জন্য সেটা অবশ্যই অনুমোদন করে বরং একজন নোংরা চিন্তার নোংরা কাজের নোংরা অভ্যাসের মানুষের সাথে আপনাকে থাকতে শরিয়া পরামর্শ দেয় না বাট আপনার পারিপার্শ্বিক অবস্থা যদি এত জটিল হয় যে এখান থেকে বিচ্ছেদের পর আপনার জন্য পরবর্তী জীবনটা আরও জটিল হবে এবং আপনি যদি তার সাথে কন্টিনিউ করতে চান তাহলে সেক্ষেত্রে শরিয়া আপনাকে বাধ্য করবে না যে আপনি বিচ্ছেদে যেতে হবে অর্থাৎ সেই স্কোপ আপনার আছে কিন্তু এখানে একটা পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ আপনি লিখেছেন যে তিনি অপরাধে লিপ্ত কিন্তু এটাকে তিনি অপরাধ মনে করছেন না এটা এমন একটা ইস্যু যেটা মানুষকে মুসলমানিত্ব থেকে বের করে দেয় অর্থাৎ কোনো অপরাধ করার পরে যদি কোনো মুসলমান করে কি হয়েছে এটা করলে কি সমস্যা আমি করতে পারি এটা আমার জন্য বৈধ আরে দেখো তোমার কোরআন হাদিস তাহলে সে আর মুসলমান থাকে না আর যদি অমুসলিম হয় তাহলে তার সাথে আপনার বৈবাহিক সম্পর্কও থাকে না এই জন্য বিষয়টাকে আরও ক্লিয়ার করবার জন্য আপনি কোনো দক্ষ আলেমের সাথে দেখা করে কথা বলতে পারেন আপনাদের জানিয়ে রাখি প্রসঙ্গত আসুনা ফাউন্ডেশনে আমরা নতুন করে গত কিছুদিন থেকে কল সেন্টার চালু করেছি একদল দক্ষ আলেমকে প্রশিক্ষণ দিয়ে আমরা আলহামদুলিল্লাহ সকাল আটটা থেকে বাংলাদেশ সময় সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত এই পুরো সময় আমাদের অফিসের নাম্বারে ফোন করলে যে কোনো মাস আলার্ট জানার জন্য দক্ষ আলামায়করাম অপেক্ষা করেন এবং তারা আপনাকে সমাধান দিবেন এবং এটাকে আমরা টোয়েন্টি ফোর আওয়ার্স সার্ভিসে নেওয়ার চেষ্টা করছি সেই সাথে এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআইয়ের পৃথিবী তো আমরা একটা এআই এআইয়ের একটা ডেভেলপমেন্টের কাজ শুরু করেছি আমরা আশা করছি সাত থেকে আট মাস সময় লাগবে এরপর ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তরগুলো সারা পৃথিবীর যে কোনো দেশ থেকে যে কোনো ভাষায় প্রশ্ন করলে সেটাকে আমরা সঠিক উত্তর দেওয়ার জন্য আমরা এআইয়ের সে ভাষণটাকে ট্রেন আপ করে আমরা রেডি করছি আশা করছি সেটা ইনশাআল্লাহ নতুন একটা দিগন্ত উন্মোচন করবে অন্তত বাংলাদেশি ভাই জন্য ইনশাআল্লাহ